Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো জল ঢালতে যাব আবার মন্দিরে। তো টাইমটা দেখো এখন বাজে 5:25। তো একটু দেরি হয়ে গেল, অনেকটা ভিড় হয়ে যাবে। তো যাই হোক, তা এসে কথা হবে। তোমরা চলো, সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক সাপোর্ট করো। তো চলো। তো গাইস, বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি। প্রায় 150-200 জনের, মানে 200 জনের পরে লাইন পড়েছে। কারণ একটু বললাম না যেতে দেরি হয়ে গেছে, যার জন্যই এইরকম লাইনটা পড়েছে। তো আমি যেহেতু সেরকম প্রিপারেশান নিয়ে যাই না, যার জন্য তোমাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করতে পারি না, কারণ একা যাই তো সবটা মানে কভার করা খুব মুশকিল হয়ে যায় আমার পক্ষে। তো যার খুব ভিড় হয়, তো যার জন্য আর ভেতরে ঢুকে বাবার মন্দিরে যখন জল ঢালবো তখন মোবাইল অ্যালাউড না, তো যার জন্য এইরকম ভিডিও করা কোনো সম্ভব হয় না। তার জন্য আমি বাড়িতে এসে তোমাদেরকে জানাই। তো যাই হোক, এই 150-200 জন, এই 150 জনের মতন লাইন। তো যাই হোক, কী করবো আর, লাইনে দাঁড়ালাম, মোটামুটি হয়ে গেল। তো এসে এবার এসেছি, চেঞ্জও করে ফেলেছি। তো এবার যাব ছাদে। ছাদে আজকে গাছের দিকে আবার যাব। তো চলো ভিডিওটা শেয়ার করব। তো চলো। তো গাইস, আজকে গাছের সামনে এখন এসেছি। দেখো কেন এসেছি দেখাচ্ছি, দাঁড়াও। তো এখানে তো একটা ছোট ফুটি ছিল, তোমাদের বলেছিলাম, এটা তুলে নেওয়া হয়ে গেছে। এই দেখো, এটা এই গাছটা ফুটি গাছ, তোলা হয়ে গেছে। আচ্ছা, আজকে বেগুনটা তুলবো, যেহেতু আজকে সোমবার, তো বেগুনটা তুলে নিতে হবে। জানি না আর বড় হবে কি না, তুলে নিতে হবে, কারণ এত বড় হয়ে গেছে। তো এসে মানে মন্দিরে যাব, এসে দেখবো হয়তো বেগুনটাকে নষ্ট করে দিয়েছে, যার জন্য বেগুনটা তুলে নিতে হবে। তো চলো দেখাই। তোমরা হয়তো ভাববে একটা বেগুন এইরকমভাবে, কিন্তু গাছের জিনিস তো খুব মানে খুশি লাগে, যার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেছো কেমন লাল সুতো দিয়ে বেজিয়ে টেজিয়ে রাখতে হচ্ছে গাছ, না হলে পুরো নষ্ট করে দিচ্ছে। ডাঁটিটা মোটা হয়ে গেছে না? তুমি ওপর থেকে কাটো না, তাহলেই তো হবে।
উপর থেকে কি হবে
তুমি এটা ধরো, আমি কেটে দিই, দাও তুমি ধরো। সাইডে ধরলে হবে না, এই দিকটা ধরতে হবে।
ধর আমি করি, দেখতে দেখতে পাবো তো।
তো এই দেখো বেগুনের সাইজটা এইরকম হয়েছে। তো গাইস খুব ভালো লাগছে, বেগুনটা নষ্ট করেনি। আর বাকি দু একটা মানে কুড়ি এসেছে, মানে ফল এসেছিল, ওই দুটো নষ্ট করে দিয়েছে। যেহেতু কাল পরশু শনিবার গেছে, কালকে রবিবার, তো শনি রোববার বেশি ডিস্টার্ব করে, আর সোমবারটাও করে। তো যেহেতু আমরা থাকি না, বাবার মন্দিরে যাই অনেকক্ষণ টাইম, একটা শিডিউল ব্যাপার যে প্রতি সপ্তাহে এরা যাবেই, যার জন্য করে। তো ব্যাপারটা হলো কি, আমরা তো চোখে দেখতে পাচ্ছি, মানে নিজে হাতে ধরতে পারছি না, না দেখে কিছু বলা যাবে না, না দেখে বললে ওরা ক্রস করবে, যার জন্য আমরা কিছু বলতেও পারি না। তো যাই হোক, আরও কুড়ি আছে, সেগুলোকে মা যতটা সম্ভব প্রোটেকশান দিয়ে রেখেছে। তো জানি না ওগুলোকে আবার ফল, ওই ফলগুলো মানে পাবো কি না, একটু একটু করে ছোট ছোট করে এসেছে, কিন্তু জানি না ওটা পাবো কি না। জবা ফুল তো সেই থেকে হতেই দিচ্ছে না। কদিন আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম যে জবা ফুলের কুড়ি নষ্ট করে দিচ্ছে, তো এখনও তাই, একটাও জবা ফুল মানে কুড়ি নেই, কিন্তু এখন জবা ফুলের সিজন, তো জবা ফুল তো হবে। তো যাই হোক, পেলাম পাই না। আর অপরাজিতাও তাই হচ্ছে, অপরাজিতা গাছ হচ্ছে কিন্তু কুড়ি নষ্ট, মানে ফুল যে ছোট ছোট হচ্ছে, দেখবে অপরাজিতা ছোট ছোট কুড়ি মানে ছোট ছোট হয় আগে, একদিন থাকে তারপর ওটা ফোটে, তো সেইটাও নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই কাটছে, কিছু তো করার নেই, এটা তো বলে কিছু হবে না। বলবে, আমরা যদি বলতে যাই তো বলবে যে আমাদের কি তোমরা চোখে দেখেছো? তো না দেখিনি, আমাদের পক্ষে সম্ভবও না ওইভাবে ফলো করা মানুষকে। তো যাই হোক, এটা কমন পোর্শন, সবাই উঠবে, তা আমাদের নিজেকে সতর্ক থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো নিচে যাই।
তো গাইস নিচে এসে চা খাওয়া হয়ে গেছে, আর পুজো তো আমি এসেই করে নিয়েছি বাবার মন্দির থেকে এসে। তো ঘরটা মুছবো, ঘরটা মুছে আর একবার চান করতে যাব, চান করে এসে আবার কথা হবে। তো চলো সাথে থাকো।
গাইস এই দেখো আজকে লাঞ্চ, এইটা লাঞ্চ করে তারপরে মন্দিরে যাব। এটা হচ্ছে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, আর হচ্ছে মানে ডাল সেদ্ধ বলতে মটর ডালের সেদ্ধ, আর গোবিন্দভোগ চালের ভাত।
তো গাইস বেরিয়ে পড়েছি, একটু তাড়াতাড়ি বেরিয়েছি, আমরা 3টে নাগাদ বেরোই যা, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যেহেতু শ্রাবণ মাস একটু ভিড় হয় ওখানে, তো ওই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি। তো এই দেখো মা আর আমি যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।